এরাও momo খেতে এসছে।
এরা এরা momo খাবে না কুকুর তাড়াবে, এইসবই করে বেড়াচ্ছে।
হয়ে গেছে, হয়ে গেছে এক্সাম। সো গাইজ, আজকে আমরা এসেছি Decars Lane, আর ফার্স্ট টাইম Decars Lane এসেছি। তো আমাদের এক্সাম খুবই খুবই সুন্দর হয়েছে, এতটাই সুন্দর হয়েছে মনে হচ্ছে আবার পরের বছর আসতে হবে।
আমরা এক্সাম দিতে গেছিলাম, তারপরে
যাই হোক, কিছু করার নেই, আমরা ওই জন্যে আমরা দুঃখ ভোলাতে আমরা চলে এসেছি Decars Lane. আর এখানে দেখি আজকে কিছু এক্সটিক বা কিছু বিখ্যাত বিখ্যাত খাবারগুলো যদি পাই তাহলে খাবো। আর এদিকে আয়ে দেখা দিয়ে দাও, এই যে আমরা সবাই একসাথে রয়েছি, তো চলো দেখা যাক।
ভাই অনেক কষ্ট করেছে, স্ট্রাগল করে।
আমরা এখন রয়েছি classic fast food সেন্টারে। আর এখান থেকে আমরা যৌথ খাবার নিয়েছি, যৌথ, ঠিক আছে। এই একটা প্লেট, আচ্ছা এর দামটা বলে দিই, এর দাম হচ্ছে 100 টাকা।
Because এ আর গরিব ধর তো একটু ধর।
এটা হচ্ছে মশলা কুলচা, তার সঙ্গে চিকেন ভর্তা।
ভালো ভাই,
একবার দেখা ভর্তাটা।
এই দেখো, দাঁড়া একটু, দাঁড়া হাত দিয়ে একটু দেখা।
সরি, এখন খেতে ব্যস্ত আমি।
এই তো এইসব বারোয়ারি কাজ বাজ আমার এই জন্য পছন্দ না।
সব কথাবার্তা বারোয়ারই কাজ বাজ।
ভাই হেভি খেতে,
ভালো খেতে?
হ্যাঁ
হেভি খেতে, লিটারালি হেভি খেতে,
তাও কত? তাও কত?
এই দেখ ভাই, এটা পুরোটা চিজ,
হেভি খেতে ভাই।
ডিম আছে, ডিম আছে, হেভি সুন্দর।
ফার্স্ট টাইম খাচ্ছি।
হেভি খেতে,
আপনাদের কেমন লাগছে খেয়ে বলেন?
অসাধারণ।
আমার তো বেসিক্যালি খুবই ভালো লাগছে। তো এবার দেখা যাক। আচ্ছা এখানে এই যে এইসব কুরকুরানি, ঠিক আছে। তো এরপরে আমরা ডিসাইড করেছি যে আমরা momo খাবো, ঠিক আছে। এবার momo টা কোথা দিয়ে খাই সেটা একবার দেখতে হবে। তো চলো দেখি, আগে এটা ফিনিশ করি সবাই মিলে। তো এবার আমরা খেতে চলেছি। মামা কেমন দেখ, খেয়ে বল। আমাদের বাইরের ওখানকার মতো
হেভি না, অনেক বেটার, ওয়ে ফার বেটার, heavy খেতে।
বেটার? সবারই ভালো লেগেছে। সো আমরা এইখান থেকে, এই যে এখান থেকে momo নিয়েছি, এই যে এখানে খাওয়া হয়ে গেছে। আর এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এটা কি তোমরা কমেন্টে জানাও দোকানটা চেনো কিনা। এরাও momo খেতে এসছে।
এরা এরা momo খাবে না কুকুর তাড়াবে, এইসবই করে বেড়াচ্ছে, সব ভয় অ্যাকশন সব।
ছিল
কোথায় মুখ দিচ্ছিল?
পায়ে।
এই হচ্ছে momo, সব খাওয়া শেষ প্রায়। আর এরা এখনো ভয় পেয়ে রয়েছে এদেরকে।
আমি ভয় পাই না, ও ভয় পায়। ভাই কামড়ে দিচ্ছিল পায়ে।
অসাধারণ। তো এখন দেখি একটা কোল্ড ড্রিঙ্কস বা কিছু কিনবো, তারপরে বাড়ির দিকে যাব। তো এখানে এসে বেসিক্যালি অনলাইনে ভেবেছিলাম পে করবো, কিন্তু আমি মাথাতেই ছিল না যে ওখানে ক্যাশ লাগবে, আর ধূপ করে সব ক্যাশ উড়ে গেল। সো এখন একটু টেনশানে আছি। যাই হোক, এবার একটা কোল্ড ড্রিঙ্কস মোল্ড ড্রিঙ্কস খেয়ে দেখি বাড়ির দিকে যাই। আর এই জায়গাটা খুব সুন্দর লাগছে, অ্যাম্বিয়েন্সটা। এদিকে এদিকে এদিকে। সো আমরা এখন বেসিক্যালি সেখান থেকে আমরা ভেবেছিলাম যে কোল্ড ড্রিঙ্কস মোল্ড ড্রিঙ্কস খাবো আর দেন বাড়ি যাবো, কিন্তু আমরা বাস পেয়ে গেছি একদম বেরিয়েই, বাড়ির বাস পেয়ে গেছি। তো আমরা উঠে গেছি ওখান থেকে, ওরা দুজন বেরিয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি। সো আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তো চলো বাই বাই, টাটা কর। এই নাকি তোরা ভিডিও ভাইরাল।